Sanguinaria Nitricum homeopathic ওষুধের সারসংক্ষেপ। উৎপত্তি: এটি তৈরি হয় স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস উদ্ভিদের যৌগ থেকে, যেখানে নাইট্রিক অ্যাসিড যুক্ত করা হয়। প্রধান ব্যবহার বা কার্যকারিতা: ১. মাথা ব্যথা, মাইগ্রেন। বিশেষ করে ডান পাশের মাথা ব্যথায় খুব উপকারী। ব্যথা শুরু হয় কপাল বা চোখের পাশে, তারপর ডান দিক ঘিরে যায়। প্রায় সূর্যের আলো, গরম বা হাওয়ায় ব্যথা বেড়ে যায়। ব্যথার সাথে বমি বা বমি বমি ভাব থাকতে পারে। ২. সাইনাস ও নাকের সমস্যা। নাক বন্ধ, বিশেষ করে ডান পাশে। ঘন কফ বা দুর্গন্ধযুক্ত নাকের স্রাব। সাইনাসে চাপ বা ভারী ভাব। ৩. কাঁধ ও ঘাড়ের ব্যথা। ডান কাঁধে বা বাহুতে ব্যথা, হাত তুলতে কষ্ট। কাঁধের জয়েন্টে ব্যথা বা জমাট ভাব অনুভূত হয়। ৪. শ্বাসযন্ত্রের সমস্যা। দীর্ঘস্থায়ী কাশি, বুকের জ্বালা বা রক্তমিশ্রিত কফ, গলা জ্বালা ও শুকনো কাশি রাতে বেশি হয়। ডোজ ও ব্যবহার। সাধারণ নির্দেশনা: 6X বা 30C potency, সাধারণত দিনে 1-2 বার 3-5 ফোঁটা জলে মিশিয়ে। 200C বা তার উপরে পোটেন্সি, সাধারণত সপ্তাহে 1-2 বার ডাক্তারের পরামর্শে। সবসময় হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করা উচিত। সতর্কতা: দীর্ঘমেয়াদী নিজের মতো করে সেবন করা ঠিক নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। অতিরিক্ত সেবনে মাথা ব্যথা বা হালকা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য Hahnemann homeo ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। শ্বাস প্রশ্বাসের সমস্যার জন্য একটি উপকারী ওষুধ। অনেক ক্ষেত্রে এটি রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Hahnemann homeo ক্লিনিকের তরফ থেকে সবাইকে আবারও ধন্যবাদ।